এসো আরবী শিখি এর ক্লাস চলছিল আমাদের। এসো আরবী শিখি দ্বিতীয় খণ্ড, এটি আজকে 22তম ক্লাস। আমরা এখান থেকে শুরু করব পড়া। আজকের পড়া এখান থেকে শুরু হবে। তাখলাউ ফাতিমাতুল আনা লিবাসাল মাদ্রাসাতি। তাখলাউ মানে খুলবে, ফাতিমাতু ফাতেমা, আল আন এখন, লিবাসাল মাদ্রাসাতি মাদ্রাসার ড্রেস। তাখলাউ ফাতিমাতুল আনা লিবাসাল মাদ্রাসাতি, ফাতেমা এখন মাদ্রাসার পোশাক বা মাদ্রাসার ড্রেস খুলবে। ওয়াতালবাসু লিবাসাল মানজিলি, এবং ঘরের পোশাক পরবে। সুম্মা তাযহাবু ইলা হাদিকাতিহা, অতঃপর তার বাগানে যাবে। ওয়াতালআবু মা জাইনাবা, এবং জাইনাবের সাথে খেলাধুলা করবে। তাজলিসু ফাতিমাতু, তাজলিসু ফাতিমাতু, ফাতেমা বসবে, বাদাল মাগরিবি, মাগরিবের পর, ফি গুরফাতিহা, তার কামরায়। তাজলিসু ফাতিমাতু বাদাল মাগরিবি ফি গুরফাতিহা, ফাতেমা মাগরিবের পর তার কামরায় বসবে। অতাফতাহুল কিতাবা, বই খুলবে। অতাফতাহ মানে খোলা, ফাতাহা ইয়াফতাহ থেকে। অতাফতাহুল কিতাবা, এবং বই খুলবে। অতাকরা উদ্দারসা, এবং সবক পড়বে, পড়া পড়বে। হিয়া তাহফাযু দারসাহা জাইয়িদান, সে তার পড়াকে ভালোভাবে মুখস্থ করে, আয়ত্ত করে। হিয়া তাহফাযু মুখস্থ করে বা আয়ত্ত করে, দারসাহা তার সবককে, জাইয়িদান ভালো মতো। হিয়া তাহফাযু দারসাহা জাইয়িদান, সে তার সবক ভালো মতো আয়ত্ত করে। সাআলা রাশিদুন ফাতিমাতা, রশিদ ফাতেমাকে জিজ্ঞাসা করলো, ইয়া ফাতিমাতু, হে ফাতিমা, হাল তারিফিনা আল-লুগাতাল আরবিয়্যাতা, তুমি কি আরবি ভাষা জানো? হাল তারিফিনা, তুমি কি জানো, আল-লুগাতাল আরবিয়্যাতা, আরবি ভাষা। ওয়াতাফহামিনা কিতাব আল্লাহ, এবং আল্লাহর কিতাব বুঝো। অর্থাৎ তুমি কি আরবি ভাষা জানো এবং আল্লাহর কিতাব বুঝো? ক্বালাত ফাতিমাতু, ফাতিমা বলল, নাম, হ্যাঁ, আরিফুল লুগাতাল আরবিয়্যাতা, আরিফুল লুগাতাল আরবি, আরিফুল আরবিয়াতা, আমি আরবি ভাষা জানি। ওয়া আফহামু এবং বুঝি, কিতাবাল্লাহি, ওয়া আফহামু কিতাবাল্লাহি এবং আল্লাহর কিতাব বুঝি। সাআলাত ফাতিমাতু সাদিকাতাহা, ফাতেমা তার বান্ধবীকে বলল, মাযা তাকরাইনা ইয়া জাইনাবু, হে জাইনাব তুমি কি পড়ো বা কি পড়ছ? ক্বালাত জাইনাবু, জাইনাব বলল, আকরাউ জারিদাতান আরবিয়াতান, জারিদাতুন মানে পত্রিকা, আকরাউ জারিদাতান আরবিয়াতান, আমি একটি আরবি পত্রিকা পড়ছি অথবা আমি আরবি পত্রিকা পড়ছি, একটি না বললেও হবে, একসাথে তো আর একাধিক পত্রিকা পড়ে না, সুতরাং একটি বলার দরকার নেই। আকরাউ জারিদাতান আরবিয়াতান, আমি আরবি পত্রিকা পড়ছি। এরপরে দেখেন, লা তারিফুল মুশরিকি, লা তারিফুল মুশরিকু রব্বাহু, মুশরিক তার রবকে চিনে না। মুশরিক মানে যে আল্লাহর সাথে শরিক করে, তারা তার রবকে চিনে না, মুশরিক তার রবকে চিনে না। লা তারিফুল মুশরিকু রব্বাহু, মুশরিক তার রবকে চিনতে পারে না বা চিনে না। কাইফা ইয়ারিফুল মুশরিকু রব্বাহু, আর মুশরিক, কাইফা ইয়ারিফুল মুশরিকু রব্বাহু, মুশরিক কিভাবে তার রবকে চিনবে? কাইফা ইয়ারিফু কিভাবে চিনবে, আল মুশরিকু মুশরিক, রব্বাহু তার রবকে। কাইফা ইয়ারিফুল মুশরিকু রব্বাহু, মুশরিক কিভাবে তার রবকে চিনবে? ওয়াফি কলবিহি যুলমাতুন, অথচ তার অন্তরে রয়েছে অন্ধকার, কুফরের অন্ধকার। ইয়াশরাবুল মুসলিমুল আসালা, ইয়াশরাবু মানে পান করে, আল মুসলিম মুসলমানরা, আল আসালা মধু, ইয়াশরাবুল মুসলিমু আসালা, ইয়াশরাবুল মুসলিমুল আসালা, মুসলমানরা মধু পান করে। ওয়ালা ইয়াশরাবুল খামরা, এবং মদ পান করে না, মুসলিমরা মধু পান করে, মদ পান করে না। লিআন্নাহা হারামুন, মদ পান করে না কেন? লিআন্নাহা হারামুন, কেননা এটা হারাম, কেননা মদ পান করা হারাম। ইয়া রাশিদু, হে রাশেদ, ইখলা হিদাআকা, ইখলা মানে তুমি খোলো, হিদাআকা তোমার জুতা, তাহলে ইয়া রাশিদু ইখলা হিদাআকা, হে রাশেদ তুমি তোমার জুতা খোলো। ওয়া জাইনাবু, হে জাইনাব, ইখলাই হিদাআকি, তুমিও তোমার জুতা খোলো। হ্যাঁ, ওয়া জাইনাবু, এবং এবার কি কাকে বলতেছে? জাইনাবকে, ইখলাই হিদাআকি। তাহলে একটা জিনিস বুঝতে হবে, ইখলা তুমি খোলো, এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ এর ওয়াহিদ মুজাক্কার। আর ইখলাই এটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস। ওয়া জাইনাবু ইখলাই হিদাআকি, হে জাইনাব তুমি তোমার জুতা খোলো। এরপরে আমরা সামনে পড়ব, কিন্তু তার আগে এখানে দেখেন 32 নং পৃষ্ঠার একেবারে শেষে কয়েকটা শব্দার্থ আছে। আমি বলবো যে এই শব্দার্থগুলো অবশ্যই ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। কদ, কদ অর্থ কি? অবশ্যই, এইমাত্র, অবশ্যই, এইমাত্র। খমরুন মদ, কুল্লা ইয়াউমিন প্রতিদিন, কুল্লা ইয়াউমিন প্রতিদিন। ওয়া এবং অথচ, লুবাবাতুন একটি মাছি, বা উবাতুন একটি মশা। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ এখান থেকে পরবর্তী ক্লাসে শুরু হবে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং বিষয়গুলো ভালো করে পড়বেন এবং অনুশীলনী করবেন, চেষ্টা করবেন খাতায় পড়ার সাথে সাথে খাতায় লেখার চেষ্টা করবেন, এতে আয়ত্ত করা সহজ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।